আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকেও আমার সকল বন্ধুদের সাথে মজাদার একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। যেহেতু বর্ষাকাল, আর এই বর্ষাকালে কিন্তু বৃষ্টিতে প্রতিটা শাক পাতাই টাটকা সতেজ থাকে, খেতে কিন্তু অসাধারণ লাগে। তাই আজকে আমার সকল বন্ধুদের সাথে আমার মায়ের হাতের মজাদার রেসিপি শুটকি দিয়ে কলমি শাক রান্না শেয়ার করতে চলে আসলাম। আশা করি আমার সকল বন্ধুদের কাছে ভালো লাগবে। তাই এখানে শুটকি দিয়ে কলমি শাক রান্না করার জন্য এখানে শাক কেটে ধুয়ে সব কিছু একসাথে রেডি করে নিয়েছি। আর যারা শুটকি প্রিয় বা শুটকি লাভার্স তাদের কাছে এই রেসিপিটা হলে ভাতের সাথে মনে হয় আর কিছু লাগবে না। চলো তাহলে বন্ধুরা, কীভাবে মা রেসিপিটি রান্না করছে তোমাদের সকলের সাথে শেয়ার করা যাক। এখানে মা কড়াইতে হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিচ্ছে। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন মা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে একটার মতো। এখন পেঁয়াজটা নেড়ে চেড়ে লাল করে নিচ্ছে। পেঁয়াজটা একটু ভালো মতো লাল হয়ে আসলে মা এখানে এখন দিয়ে দিচ্ছে চ্যাপা শুটকিগুলো। এতে ভালো করে পেঁয়াজের সাথে তেলে শুটকিগুলো ভাজা ভাজা হয়ে যাবে। আর এতে শুটকির যে একটা দারুণ স্মেল বা গন্ধ আছে সেটা কিন্তু দারুণভাবে রান্নাটাতে চলে আসবে আর খেতে অসাধারণ লাগবে। তাই মা এখন শুটকিগুলো পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে একদম শুটকিগুলো তেলে ভেজে নিল। এখন শুটকি আর পেঁয়াজ কুচিগুলো লাল হয়ে গিয়েছে। এখন মা মরিচ আর হলুদের গুঁড়া অ্যাড করে দিচ্ছে। আর একটু বেশি করে মরিচের গুঁড়া দিয়ে দিল, কারণ শুটকিটা একটু স্পাইসি না হলে খেতে কিন্তু ভালো লাগে না। আর সাথে মা এখন দিয়ে দিচ্ছে রসুন বাটা। এতে শাক রান্নাটাতে আরও দারুণ ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। আর এখন মা সাথে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ। দিয়ে আবারও মা নাড়াচাড়া করে নিচ্ছে। আস্তে আস্তে বলক চলে এসেছে। এখন মা বেশি করে দিয়ে দিচ্ছে কাঁচামরিচ। এতে যে কোনো রান্নাটাতে দারুণ ফ্লেভার আসবে। আর এরকম শুটকি রান্নাতে একটু বেশি করে কাঁচামরিচ না দিলে খেতে ভালো লাগে না। তাই ভালো করে মা কাঁচামরিচ দিয়ে ভালো করে কষিয়ে নিল। আর এখন হচ্ছে কষানো হয়ে গেল। এখন মা দিয়ে দিচ্ছে কলমি শাকগুলো। আর কলমি শাকগুলো তোমরা দেখতেই পাচ্ছ কতটা সবুজ। আর এই রান্নাটা আমার মায়ের হাতের খুবই মজা হয়, তাই ভাবলাম আমার সকল বন্ধুদের সাথেও শেয়ার করা যাক। আমার বন্ধুরাও যাতে এরকম করে আমার মায়ের মতো করে একবার হলো রান্না করে টেস্ট করতে পারে। এখন শাকটা কিছুক্ষণের জন্য ঢেকে রাখছে। শাকটা তুলে নিল, তোমরা দেখতেই পাচ্ছ দারুণ কালার এসেছে। এখন মা আস্তে আস্তে করে শাকটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। আস্তে আস্তে শাকটাতে বলক আসে। আবারও মা কিছুক্ষণের জন্য ঢেকে রাখ।
ঢাকনাটা তুলে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ আর দারুণ ফ্লেভার আসছে যা তোমরা পাচ্ছ না। তোমরা পেতে হলে অবশ্যই একবার হলেও এরকম করে রান্না করে খেতে হবে তোমাদের। আবারও মা আস্তে আস্তে করে নাড়াচাড়া করে নিচ্ছে। আস্তে আস্তে ঝোলটা শুকিয়ে তেল চলে আসলেই বন্ধুরা নামিয়ে নিব। আশা করি বন্ধুরা আমার মায়ের হাতের এই মজাদার রেসিপিটি তোমাদের সকলের কাছে ভালো লেগেছে। তোমরা অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আর যারা যারা আমাকে সাপোর্ট করেছে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।